হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখতে থাকো নতুন একটি ব্লগ, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো সকালবেলা উঠে কাজকর্ম করে নিয়ে এদিকে হচ্ছে চা বানিয়েছিলাম, তাই চাটা খেয়ে নিলাম। আর হচ্ছে সকাল থেকে রাত থেকেই বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, তার জন্য বাইরে তো বেরোনোই যাচ্ছে না।
আমি আদর করলাম, আদর।
আর মামামের যেহেতু জ্বর, ছোটো মামামের জ্বর এসছে দুই দিন ধরে, আর আমার তো কয়দিন ধরে জ্বর এসেছিলো, ঠান্ডা তো এখনও কমেনি। আর এদিকে দেখো মা বাইরে কাজ করছে, ইয়ে কাজ করছে, তাই তোমাদের দেখালাম। আর এদিকে দেখো মামামের শরীরটা ভালো না, খালি সারাক্ষণ কোলেই থাকছে, খ্যান খ্যান করেই যাচ্ছে।
আমার শরীর খারাপ, দেখো খালি কান্না করছে।
যখন একটু শরীরটা ভালো লাগে তখনই একটু খেলা করে, তাছাড়া কাঁদে সবসময়।
ও ও কি হয়েছে? হচ্ছে আমার বড় মাম্মা শুয়ে আছে, খুব বৃষ্টি পড়েই যাচ্ছে, তাই ঘরে বসে রয়েছে।
দেখো ঘরে বিটিয়েছে।
তো আমার শরীরটা একটু ভালো হয়েছে, তো তার জন্য ভাবলাম একটু ব্লগ দিই। তো এগুলো আগেরই ভিডিও করা ছিল, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর কতদিন ধরে কোনো ভিডিও করতে পারছি না, কিছু না, শরীর যদি ভালো না লাগে বলো ভিডিও করতে ভালো লাগে? এদিকে মামারও শরীরটা ভালো না, আমার ভালো না। তো আমাদের এখানে না প্রায় ঘরে সবার বাড়িতে জ্বর হচ্ছে, বাচ্চা কাচ্চা বড় সবারই জ্বর হচ্ছে। আর এদিকে দেখো আমি দুপুরবেলা রান্না করব, চিংড়ি মাছ দিয়ে গাটি কচু দিয়ে রান্না করব, তো তার জন্য দিয়ে আমি এদিকে রান্না করতে বস রান্না বসিয়েছিলাম। আর মামামের জন্য আমি একটু খাবার বানিয়ে নিচ্ছিলাম, কারণ মামাম কিছুই খাচ্ছে না, তার জন্য অল্প অল্প খাবার ওকে একটু বানিয়ে দিচ্ছি, তাও খাচ্ছে না। আর এদিকে বিছানাটা ঠিক করে পাতলাম, বিছানাটা আজকে উল্টো করেই পেতেছি। আর এদিকে দেখো মা বানিয়েছিল তালের বড়া, তাই খাচ্ছিলাম। আর রাত্রেবেলা রুটি আর তড়কা বানিয়েছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক।